খুব সুন্দর কথা শুনলাম। আসতে ওই এত কথা কি? মুন্নি সরকার বলে, কই বাবা, আমি আপনাকে ছেড়ে দিব এটা যদি ভেবে থাকেন তাহলে সম্পূর্ণই ভুল। মারে, তুমি আমি যত তর্কই করি, রাত শেষে যখন শ্রোতারা বাড়িতে যাবে, বলা বলি করে যাবে, বাপ বেটির গান মিললেই বোধহয় গাইছে।
হ্যাঁ।
যত তর্কই করি আর যতই ক্ষমা আমি না করি বা তুমিও না করো, এটা মানুষের মনে এটা থাকবেই সংকোচতা, কি বাপ বেটির গান মিলিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসলে প্রতিযোগিতার বেলায় এটা থাকে না। চমৎকার গান শুনলাম। দয়াল আমার ওই পথ দিয়া যাবে রে, আমি সদায় কাঁদি পন্থের দিকে ছাইয়া। নাকি তে দয়া করে এসরে দয়াল। আয় রাখ, দরাম দহন শুরু তাকিয়ে দূরি নাকি দর্ব যখন তাহলে শুরু তাইকেই ধরি। মানব তরী ডুবে যায়, তোমার মানব তরী কবু ডুববে না যদি তোমার নিরিখ নিরাপন ঠিক থাকে, যদি তোমার নিরিখ গুরুর চরণে থাকে, তাহলে এই দেহতরী কখনো
ডুববে না।
কি দিয়া ভজিব? এই গানে আরেকটা কথা আসছে, কি দিয়া ভজিব চরণ। তোমার এই মানব দেহ যেগুলি নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াইতেছে, এটি সব হাওলাতি মাল, এগুলি হাওলাত করা। এই মানব তরী এবং মানব দেহটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক, তোমার এই মানব দেহ 18টা সিজে গঠিত, 18টা পদার্থ। কি কি? তোমার মায়ের দেওয়া চার, তোমার বাবার দেওয়া চার, স্বয়ং আল্লাহর 10, তিনে মিলে কত? 18। 18টা পদার্থ দিয়ে তুমি মুন্নি সরকারের এই মানব দেহ গঠিত, যেটা লইয়ে বেড়াইতেছ।
তবে মা, হাওলাতি মাল দ্বারা গুরু ভজন করলে তার দিদার লাভ করা সম্ভব না। এগুলি তোমার সব হাওলাত করা, তোমার বাপে দিছে, তোমার মাই দিছে, আল্লাহ দিছে। তোমার কি আছে? তোমার বলতে যার কোনো কারো অংশীদার ওখানে নেই, সেই বস্তুটা যতক্ষণ পর্যন্ত তুমি গুরুর চরণে অর্পণ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার মানব জনম ধন্য হবে না। আগে একটা গান শুরু। আজকে থাইকেন আপনারা, খালি বিচ্ছেদের সময়টা হোক, একটা করে পালাই গান থাকবে, একটা করে বিচ্ছেদ থাকবে। আর যেহেতু পালা গান আপনারা আসছেন, আমি এই এলাকায় বহু গান করেছি বহুবার, নতুন করে আমাকে পরিচয় দেওয়ার মতো আমার কিছু নেই। তো মজার একটা গান হবে, আমি বুঝতে পারছি। ওরে তুমি ধরা গুরুর সঙ্গ, হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ হয় না, হাত পাও পশুরও আছে। আমার এই গানে কিছু বিষয় আছে, এগুলি লক্ষ্য রাখবে। ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, খেলা জমে গেছে। ধরা গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির একবার কর পরিষ্কার। ওই মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার, মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার। ও মনরে, ওরে লোভী মন, লোভী মন, মন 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 মনরে। অমন তুমি লওগা গুরুর মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, ওই দেহের আবর্জনা রবে না রে আর। ও মনরে, তুমি লওগা গুরুর মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, ওই দেহের আবর্জনা রবে না রে আর। বণিক স্বর্ণকে পুড়াইয়া, পানিতে চুবাইয়া, বণিক স্বর্ণকে পুড়াইয়া, পানিতে চুবাইয়া, পাথর পিটাইয়া যেমনে বানায় অলংকার। মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার। কি বলছে? বণিক স্বর্ণকে পুড়াইয়া, পানিতে চুবাইয়া, পাথরে পিটাইয়া যেমনে বানায় অলংকার, মানুষ হওয়াটা কঠিন ব্যাপার। তুমি যতক্ষণ পর্যন্ত মুর্শিদের প্রেমের আগুনে নিজের দেহটাকে দগ্ধ না করবে, না পোড়াবে, ততক্ষণ পর্যন্ত তোমার এই মানব দেহ খাঁটি হবে না। ও মনরে, যেমন হিংসা নিন্দা বড় লাজি, ঘৃণা লজ্জা ভয় ইত্যাদি, এসব ছাড়তে পারো যদি মনরে আমার। ও মনরে, তুমি তোমার হিংসা নিন্দা বড় লাজি, ঘৃণা লজ্জা ভয় ইত্যাদি, এসব ছাড়তে পারো যদি মনরে আমার। তুমি কামের সাগর মাঝে ওই তুমি কাম সাগর মাঝে ডুব দিও কৌশলে, কাম সাগর মাঝে ডুব দিও কৌশলে, কাপড় না ভিজে যেন থাই হুশিয়ার। মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার, মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার। ও মনরে, যেমন দেহের শর্ত চক্র পঞ্চবান, প্রণয় সুতে এঁটে বান, জ্ঞান সুতে টেনে আন, হয়ে তাবেদা। ও মনরে, তোমার দেহের ষট চক্র পঞ্চবান, প্রণয় সুতে এঁটে বান, জ্ঞান সুতে টেনে আন মনরে। ওরে সাধক উকিল মুন্সি কয় নাই তোমার ভয়, উকিল মুন্সি কয় নাহি তোমার ভয়, গুছিবে পাপ সেদিন গুছিবে অন্ধকার। মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার, মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার। তুমি ধরা গুরুর সঙ্গ, ধরা গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির একবার কর বিস্তার। মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার, মানুষ হওয়াটা বড় কঠিন ব্যাপার। গুরুর ভূমিকায় গান রাখলাম। এবার আমার শিষ্যের জিজ্ঞাসা, কয়, দয়াল, আমি নামাজ পড়লাম, রোজাও রাখলাম, হজ পালন করলাম, জাকাতও দিলাম, তবু কি আমার গুরুর চরণ ধরতে হবে? হ্যাঁ, অবশ্যই। কেন ধরতে হবে? তোমার পেট ব্যথা বা মাথা ব্যথা, তোমার একজন অ্যালোপ্যাথিক নতুবা হোমিও ডাক্তারের কাছে তোমার যেতে হবে। পেট ব্যথা ঔষধের জন্য তোমার একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অনুরূপ এই দেহের মাঝে বাম স্তনের দু আঙ্গুল নিচে এক টুকরা মাংস আছে, যার নাম হচ্ছে কলব। এই কলবের ডাক্তার কিন্তু হোমিওপ্যাথিক আর এলোপ্যাথিক না। এই কলবের ডাক্তারই হলো একজন কামেল মুর্শিদ। তোমার কলব যদি অপবিত্র থাকে, তাহলে তোমার আপাদমস্তক, তোমার সারা দেহই অপবিত্র। তো তাই তোমার সেই কলবের চিকিৎসা করতে গেলে তোমার একজন গুরুর হাতে তোমাকে আত্মসমর্পণ করতে হবে। গেল এক। দুই নাম্বার, আমরা মুসলমান। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার একজন মুর্শিদের চরণে নিজেকে সমর্পিত না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান বলে দাবি করতে পারবে না। দুই নাম্বার। তিন নাম্বার, আল্লাহ পাক পাক জবানে বলেছেন, ওয়ায়াতুল উখরা ওয়াইসফাকা আলাইকুম ওয়া আমাহু ফি জাহিরাতু বাতেনা। আমার আল্লাহ পাক জবানে বলেন, আমি প্রত্যেকটা নর এবং নারীকে সৃষ্টি করেছি দুটি নিয়ামত দ্বারা। একটা হচ্ছে বাতুন, এক গোপন, আরেকটা হচ্ছে জাহের, এটা হলো প্রকাশ। অনুরূপ আমি দুটি আবাদত প্রত্যেকটা নর এবং নারীর উপর ফরজ করে দিয়েছি। জাহের হলো শরীয়ত আর বাতুন হলো এলমে মারিফত। আল্লাহর ফরজ যদি তুমি আদায় করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমার একজন গুরুর শরণাপন্ন হতে হবে।
সনাতন ধর্মের একটা কথা আছে মহাভারতের শ্লোকে, "অদীক্ষিতাং লোকানাং জলতন্ত্রে মূত্রতুল্যং।" এটা বাংলা অর্থ হলো, একজন পীরের চরণ যেজন ধরেনি, তার হাতে পানি খাওয়া আর প্রস্রাব খাওয়া সমান কথা। তুমি সব কিছুই পালন করেছো, কিন্তু তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে সমর্পিত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার মানব জনম ধন্য হবে না। বাহ, আমি তো ভাবতাম মাইনষে কইতো এতদিন যে আপনার মাইয়া অযথা তর্ক করে, অনেক মোবাইলে আমাকে ফোনে মানুষ নালিশ করে। আজকে বিষয়টা বুঝলাম। বাহ, তোমার প্রতি আমার অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে তোমার প্রতি আমার আশীর্বাদ। তুমি যে জায়গায় জিজ্ঞাসাটা করেছো, প্রশ্ন যদি সুন্দর না হয়, জবাব সুন্দর হবে না। প্রশ্ন সুন্দর করেছো, জবাবও সুন্দর। এইবার একটা ছেলে বা একটা মেয়ে যখন নার্সারিতে ভর্তি হয়, তখন মাস্টারে এটা জিগায় না, "বাবু, তোমার নাম কি? তোমার আব্বার নাম কি? তোমার বাবার নাম কি?" এটা জিজ্ঞাসা করতে তো আর অসুবিধা নাই, কি বলেন?
হ্যাঁ, জিজ্ঞেস করবো।
শিষ্য শব্দের অর্থ অবুঝ, যার কোনো বুঝ শক্তি নাই। এরপরেও যেহেতু আমি বুঝতে পারছি যে এতটাও অবুঝ আসলে সে না, তাই তার নাম ঠিকানাটা অন্তত জিজ্ঞাসা করা যায়, নাকি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলো তো মা, তুমি পৃথিবীতে মায়ের সিকিম থেকে 10 মাস 10 দিন লালিত হয়ে তুমি এই ধরাধামে এসেছো। আদর করে তোমার নাম রাখছে তোমার আব্বা আম্মায় মুন্নি সরকার।
সরকার।
তাহলে যখন তুমি পৃথিবীতে আসো নাই, মাতৃ সিকিমেও আসো নাই, বাবার ললাটে ছিলে, মস্তিষ্কে, যেটাকে স্থূল দেশ বলা হয়। মা, তখন তোমার নাম কি ছিল? তখন তোমার নামটা কি ছিল? পৃথিবীতে আসার পরে তোমার আদর করে নাম রাখছে মুন্নি। সোহাগের মেয়ে বলে তোমাকে সরকার উপাধি পাইছো, কিন্তু তুমি মুন্নি, যখন পৃথিবীতে আসোনি তখন তোমার একটা নাম ছিল, সেই নামটা কি? তোমার মার নাম জুবেদা। পৃথিবীতে আসার পরে তোমার মারও একটা নাম আছে, ওইটা কি? তোমার বাবার নাম পৃথিবীতে যেটা আসার পরে রাখছে এইটা না, এইটাও তুমি পৃথিবীতে আসার আগে তোমার বাবারও একটা নাম ছিল, কইও তো।
এটা কি?
বেটি জন স্বার্থ না, একটু বুঝছে লাই। একটু বুঝি নাকি? ধরিয়া গুরুর চরণ করো আত্মসমর্পণ। ধরিয়া গুরুর চরণ করো আত্মসমর্পণ। ভজ চরণ দিব্য জ্ঞানে, ইহকাল কি পরকাল, সুখে থাকবি চিরকাল, ভয় কি রে তোর সামনে? এই দেহ মন করিয়া অর্পণ, নিরিখ বাঁধ দুই নয়নে। এই দেহ মন করিয়া অর্পণ, নিরিখ বাঁধ দুই নয়নে। তোমার দেহের আবর্জনা কিছুই তো রবে না। দেহের আবর্জনা কিছুই তো রবে না। খাটিবে গুণা তোমার জীবনে। ইহকাল কি পরকাল, সুখে থাকবে চিরকাল, ভয় কি আছে ফালু ভাই জীবনে?
গুরুকে ভজপথি তবেই দেখবে রূপের মূরতি, হৌগে সতী তার চরণে। গুরুকে ভজপথি তুমি দেখবে রূপের মূরতি, হৌগে সতী ওই চরণে। জলে কি স্থলে তরাইবে দয়ালে, জলে কি স্থলে অনল কি অনিলে তরাইবে দয়ালে নিজ গুণে। ইহকাল কি পরকাল সুখে থাকবে চিরকাল, ভয়ে কি আছে তোমার সামনে। বাবা অমূল্য ধন রতন কাঞ্চন আছে দয়ালের দোকানে। রতন ভাই, অমূল্য ধন পরশরতন আছে দয়ালের দুখানে। ওই গুরু মহাজন রসিক সুজন, গুরু মানু মহাজন রসিক সুজন, রাখিয়া সর্বক্ষণ যতনে। ইহকাল কি পরকাল সুখে থাকবে চিরকাল, ভয় কি আছে বলো সামনে।
মুন্নি তোমার ঠিক হলে নাম সাধন, মুর্শিদ রূপে নিরঞ্জন দেখিবে সর্বকন্তর সামনে। রতন ভাই ঠিক হলে তোর নাম সাধন, মুর্শিদ রূপে নিরঞ্জন দেখিবে সারাক্ষণ তুই সামনে। সোহাগ সরকারে কয় গুরুদিন দয়াময়, সোহাগ সরকারে কয় গুরুদিন দয়াময়, রাখিও সব সময় সামনে। ইহকাল কি পরকাল সুখে থাকবে চিরকাল, ভয় কি আছে তোমার সামনে। ধরিয়া গুরুর চরণ কর আত্মসমর্পণ, ধরিয়া গুরুর চরণ তুমি কর আত্মসমর্পণ, ভজ চরণ দিব্য জ্ঞানে। ইহকাল কি পরকাল সুখে থাকবি চিরকাল, ভয় কি আছে তোমার সামনে।